बोल जय श्री राम।
जय श्री राम।
जय श्री, जोर से बोल।
जय श्री राम।
जय श्री राम।
जय श्री राम।
पेटवा में मत मारिए।
जय श्री राम।
जय श्री राम बोल। जय श्री राम।
किसी काम का नहीं, बोल।
बोल, बोल जय श्री राम।
पैसा।
আমরা দেখলাম জয় শ্রীরাম বলে ছেলেটাকে নির্যাতন করছে। মুসলিম ঘরের সন্তান, সে মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে বিশ্বাসী, তাকে ধরে নিয়ে আসে হিন্দুত্ববাদী শাসকরা, ধরে নিয়ে আসে, তাকে জয় শ্রীরাম বলাচ্ছে। জয় শ্রীরাম না বললে তাকে নির্যাতন করা হচ্ছে। আমি বলি, জয় শ্রীরাম কি? জয় শ্রীরাম তোমার কাছে যদি এতই বড় হয়, সেই জয় শ্রীরাম তোমাকে যদি ধরে রাখতে হয়, তাহলে অন্য ধর্মের, অন্য ধর্মীয় অবলম্বী ছেলেকে ধরে নিয়ে এসে জোরপূর্বক জয় শ্রীরাম বলাবেন, এই ইতিহাস কোথায় পেয়েছেন? তোমার বাইবেল, তোমার যে কোনো ধর্ম, পৃথিবীতে 100-র উপরে ধর্ম আছে, কোন ধর্মে লেখা আছে যে অন্য ধর্মের ছেলেকে জোর করে ধর্মান্তরিত করা হবে? যদি তোমার কোনো বাইবেলে, আমি তোমার হিন্দু ভাইদেরকে বলছি, যদি কোনো বাইবেলে লেখা থাকে অন্য ধর্মে আঘাত করে তাকে ধর্মান্তরিত করার বিধান লেখা থাকে, তাহলে ওই বাইবেল তুমি ডাস্টবিনে ফেলে দাও। তোমার বাইবেলে যদি লেখা থাকে ধর্মান্তরিত করার বিধান থাকে, তাহলে তোমার বাইবেল, মহাভারত, যা কিছু আছে সব ডাস্টবিনে ফেলে দাও। কোনো ধর্মে নেবেন উল্লেখ নেই যে অন্য ধর্ম অবলম্বীকে জোর করে ধর্মান্তরিত করা, এই বিধান কোথাও নেই। তাহলে তোমরা কোথায় পেলে? কুলাঙ্গারের দল, হিন্দুত্ববাদী, মৌলবাদী, সন্ত্রাসী গোষ্ঠী, তো জয় শ্রীরামের পেটে লাথি মারি। যদি তোদের বাইবেলে লেখা থাকে জয় শ্রীরাম বলে কারো ধর্মান্তরিত করতে হবে, তাহলে তো জয় শ্রীরামের পেটে লাথি মারি। আর ওই জয় শ্রীরাম যদি বাইবেলে লেখা থাকে, ওই বাইবেল ডাস্টবিনে ফেলে দাও। মহাভারতের লেখা থাকে, ওই মহাভারত ডাস্টবিনে ফেলে দাও। ওই বাইবেল, ওই মহাভারতের কোনো মূল্য নাই।
কোনো গ্রন্থে উল্লেখ নেই যে অন্য ধর্ম অবলম্বনকে আঘাত করে নিজেদের ধর্মের দিকে নিয়ে আসতে হবে। ধর্মান্তরিত করা কোনো বিধান নেই, কোনো উল্লেখ নেই, কোনো কোরআনে নেই, কোনো হাদিসে নেই, কোনো ফেকাই নেই। যেখানে যাবেন কোথাও পাবেন না ধর্মান্তরিত করার কথা। আরে তোমার আকিদা যদি ভালো হয়, তোমার পরিবেশ যদি ভালো হয়, তুমি তোমার গ্রন্থের কায়দায় যদি তুমি চলো, একজন সহজ ভাষায়, একজন সহজভাবে যদি তোমার ধর্মে আসে, সেটাই তো তোমার ধর্মের সৌন্দর্য, সেটাই তোমার ধর্ম। আর তুমি জোর করে জয় শ্রীরাম বলে নিয়ে আসবা আর মুসলমানদেরকে নির্যাতন করবা, মালওয়ানের ঘরে মালওয়ান, তোরা কঠোরপন্থী, তোদের মতন কঠোরপন্থী পৃথিবীর বুকে আর একটাও নাই। সারা জীবন দেখে আসছি এই ধর্ম ধর্ম নিয়ে শুধু মালওয়ানের বাচ্চারাই এগুলো করে। ধিক্কার জানাই, আমি চরম ধিক্কার জানাই এই নোংরা কর্মকাণ্ডের জন্য।